আসসালামু আলাইকুম। HSC পরীক্ষা দুই হাজার চব্বিশ নিয়ে কথা বলবো। গ্রুপিং বিষয়ে বিশাল সুখবর, অর্থাৎ গ্রুপিং যে সাবজেক্টগুলো আছে, যেমন পদার্থ, রসায়ন, হিসাব বিজ্ঞান, যুক্তি, ভূগোল, অর্থনীতি, ইসলামের ইতিহাস, ইতিহাস, এইরকম সাবজেক্ট যে গ্রুপিং সাবজেক্ট আছে, এই ধরনের সাবজেক্টে বিশাল সুখবর জানিয়েছে সংশ্লিষ্ট শিক্ষকবর্গ। তো সেই বিষয়টা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো, অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো প্রথমত কথা বলবো এটা সুখবর নিয়ে। তো গ্রুপিং যে সাবজেক্ট পরীক্ষাগুলো দিচ্ছ বা দিবা, সেই সাবজেক্টে এমসিকিউ এমসিকিউ পাস থাকবে, অর্থাৎ এমসিকিউ এমসিকিউ পাস করলেই এনাফ হবে। অর্থাৎ এমসিকিউ দেখা গেছে তিরিশটা থাকে কোনো সাবজেক্টে, কোনো সাবজেক্টে পঁচিশটা। এখন এই গ্রুপিং সাবজেক্টে কিন্তু প্রথম পত্র, দ্বিতীয় পত্র দুইটাই থাকে। প্রথম পত্রতে তুমি তিরিশটার মধ্যে আট পাইলা, দ্বিতীয় পত্রে বারো পাইলা, মোট কিন্তু বিশ হইলো। এই দুইটা যোগ করে কিন্তু তোমাকে পাস দেওয়া হবে। এটা কিন্তু প্রতি বছর দিয়ে থাকে, এবছরও তার ব্যতিক্রম হবে না। তাই গ্রুপিং সাবজেক্ট যে পরীক্ষা দিবা, এটা খুব চিন্তা ভাবনা করে দিবা যেন এক পত্রেই তুমি পাস করতে পারবো, দুই পত্রে নাম্বার উঠাইতে পারো। এখন দেখা যায় যে এক পত্র অনেকেরই ভালো হয়, এক পত্র ভালো হয় না, তো সেক্ষেত্রে কিন্তু এমসিকিউ গড়ে পাস দেওয়া হয়, আর সিকিউ সিকিউ পাস দেওয়া হয়, অর্থাৎ লিখিত। অনেকের পঁচাত্তর মার্কের থাকে, অনেকের তিরিশ সত্তর মার্কের থাকে। এই মার্কগুলো কিন্তু গড়ে তাদের পাস দেওয়া হয়, অর্থাৎ দুইটা সাবজেক্টে যদি গড়ে পাস করে তাহলে কিন্তু তাকে পাস দেওয়া হয়। এখন তিন নম্বরে গ্রেস মার্ক দেওয়ার সম্ভাবনা, অর্থাৎ শিক্ষকবর্গ তাদের সাথে আমাদের কথা হয়েছে, তারা বলেছে যে সংশ্লিষ্ট শিক্ষক বা শিক্ষার্থী যদি এক বা দুই মার্ক কম পায়, সেক্ষেত্রে তাদেরকে গ্রেস মার্ক বাড়িয়ে পাস দেওয়ার সম্ভাবনা থাকে। এটা অনেক ক্ষেত্রেই করে থাকে, তারা দিয়ে থাকে। আর পাঁচ নাম্বার বা চার নাম্বারে হচ্ছে খাতা সহজভাবে দেখার সম্ভাবনা, কারণ প্রশ্ন খুব কঠিন হয়েছে। এবারে দেখো দুই হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দিলা তাদের প্রশ্নটা অনেকাংশেই অনেক বোর্ডে খুবই কঠিন হয়েছে, যেমন যশোর বোর্ড, ময়মনসিংহ বোর্ড, মানে প্রায় বোর্ডগুলোতেই অনেকটাই কঠিন হয়েছে। তাই বোর্ড থেকে অবশ্যই শিক্ষকগণ নির্দেশ পাবে, যে নির্দেশনা পাবে যে তারা যেন এই খাতাগুলো খুবই সহজভাবে দেখে, এটা সম্ভাবনা রয়েছে আর কি, যেহেতু কঠিন প্রশ্ন হয়েছে। আর পাঁচ নাম্বার যে সুখবর সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল পঁচিশে সর্বনিম্ন তেইশ বা বাইশ পাবে, অর্থাৎ এই প্র্যাকটিক্যাল খাতা কিন্তু অনেকেরই আছে, অর্থাৎ প্র্যাকটিক্যাল সাবজেক্ট প্রায় শিক্ষার্থীর থাকে, যেগুলা সাবজেক্টে প্র্যাকটিক্যাল আছে এই প্র্যাকটিক্যাল কিন্তু মূলত পঁচিশ মার্কের, এখান থেকে সর্বনিম্ন হলেও বাইশ দিবে, বাইশের নিচে কিন্তু কাউকে দিবে না, তেইশ দিয়ে থাকে, আবার অনেকে দেখা যায় চব্বিশ দিয়ে থাকে, অনেকে পঁচিশ দিয়েও থাকে। তো টেনশন করার কিছু নাই, অবশ্যই বাইশ বা তেইশ তোমরা এই প্র্যাকটিক্যালে পাবা, প্র্যাকটিক্যালে পেয়ে যাবা। তো এই ছিল আজকের ভিডিওটা। গ্রুপিং সাবজেক্টগুলো ভালোভাবে পরীক্ষা দিবা আশা করি। তো ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।